নমস্কার, আজকে শিক্ষার্থীদের জন্য ভিডিও এবং যারা যে কোনোভাবে মানসিক পড়াশোনা সহ অন্যান্য কার্যকুশলতা সম্পন্ন কাজের সাথে যুক্ত, এছাড়াও যাদের স্মৃতিশক্তি লোপ পাওয়া, কমে যাওয়া ইত্যাদি সমস্যা রয়েছে, তারা প্রত্যেকেই এই এক্সারসাইজগুলি দেখবেন। এখানে শারীরিক কিছু ব্যায়াম এক্সারসাইজ ছাড়াও ব্রেন জিম রয়েছে, সাটল রিডিং, কালার রিডিং এগুলো রয়েছে। এছাড়াও রয়েছে বেশ কিছু বাছাই করা প্রাণায়াম এবং ব্রিদিং টেকনিক এবং তার সাথে আকুপ্রেশারও রয়েছে। তো প্রথমেই যেটা দেখছি সেটি হচ্ছে পদ্মাসন। পদ্মাসন কখনোই সহজভাবে নেওয়া উচিত নয়, অর্থাৎ পদ্মাসন ইন ইটসেলফ খুবই একটি গুরুত্বপূর্ণ পোশ্চার। এতে মেরুদণ্ড সোজা থাকে এবং শিথিলভাবে বসতে হয়। অযথা বেশি টান টান করে বসবেন না, পায়ের সাথে আরেকটি পা ফাঁসিয়ে স্বাভাবিক ব্রিদিং করুন দুই থেকে তিন মিনিট। এরপর আসি বজ্রাসনে। বজ্রাসন শিক্ষার্থীদের জন্য, স্টুডেন্টদের জন্য এবং প্রত্যেক বয়সের মানুষদের জন্যই খুবই ভালো। যদি আপনার হাঁটুতে সমস্যা বিশেষ না থাকে তাহলে আমি আপনি এইভাবে বসুন। সমস্যা যদি থাকে তাহলে আপনি পায়ের তলায় বা পা এবং থাই এর মাঝখানে আপনি পাতলা কোনো বালিশ বা অন্য কিছু ব্যবহার করে বা বসতে পারেন। বজ্রাসনও একই রকমভাবে মেরুদণ্ড সোজা করে বসুন। এটি আপনার স্নায়ুতন্ত্রের সুস্থতার জন্য এবং ব্রেনের জন্য খুবই ভালো। তো বজ্রাসন একমাত্র একটি এক্সারসাইজ বা ব্যায়াম, ব্যায়াম এটি আসন যেটি আপনি খাবার পরে করতে পারেন, অর্থাৎ রাত্রে এবং দুপুরে ভারী খাবার খাবার পরেও এই বজ্রাসন করা যেতে পারে। বজ্রাসন শিক্ষার্থীদের জন্য খুব ভালো একটি এক্সারসাইজ। পড়তে বসার আগে বা যে কোনো সময় সারাদিনে পাঁচ থেকে দশ মিনিট এই বজ্রাসন দুবার প্র্যাকটিস করা উচিত প্রত্যেক শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের জন্য এই বজ্রাসন স্মৃতিশক্তি বাড়াতে, মনের একাত্মতা ধরে রাখতে এবং নিজেকে ভেতর থেকে শান্ত রাখতে সাহায্য করে। এরপর আসি পশ্চিমোত্তাসন। পশ্চিমোত্তাসন শিক্ষার্থীদের জন্য খুবই ভালো একটি এক্সারসাইজ, প্রত্যেক স্টুডেন্টদের এটি করা উচিত। সামনে শ্বাস ছেড়ে ঝুঁকতে হয়, এইভাবে ধরে রাখার প্রয়াস করতে হয়। কোনোই হাঁটুতে ঠেকানোর চেষ্টা করবেন, করতে পারলে ভালো, এবং ফোরহেড ওখানে টাচ করার চেষ্টা করবেন হাঁটুর কাছে। আরেকবার করছি, শ্বাস ছেড়ে সামনে ঝুঁকবেন, নিচে গিয়ে নর্মাল ব্রিদিং করতে পারেন, আবার শ্বাস বাইরে ধরে রাখতে পারেন, অর্থাৎ বাহ্য কুম্ভক অবস্থায়ও করতে পারেন। পাঁচ থেকে ছবার করবেন, এখানে দুইবার দেখানো হলো। এরপর ফিঙ্গার টিপস।
আঙ্গুলের অগ্রভাগগুলি একে অপরের সাথে লাগাবেন, এইভাবে প্রেস করবেন। ফিঙ্গার টিপস, এটি একটি আকুপ্রেশার এক্সারসাইজ, এটি ব্রেনের জন্য খুব ভালো। এটি সারাদিনও বেশ দু থেকে তিন মিনিট করবেন এবং বাচ্চাদের করতে বলবেন। এটি আকুপ্রেশারের মধ্যে এই ফিঙ্গার টিপস ব্রেনের জন্য খুবই ভালো। এর আগে আমি ব্রেন জিম নিয়ে এসেছিলাম, বেশ কয়েকটি ছোট ছোট টেকনিক ব্রেন জিম দেখিয়েছিলাম। এখানে বিভিন্ন আসন, প্রাণায়াম এবং এক্সারসাইজগুলি, আকুপ্রেশার এবং কিছু ব্রেন জিম নিয়ে এসেছি। এরপর প্রত্যেককে বলবো বৃক্ষাসন করতে। যারা শিক্ষার্থী তাদের জন্য বৃক্ষাসন খুবই ভালো। হাতের পোস্টারটা উপরে নমস্কার মুদ্রায় আছে, এইভাবে এটাকে আপনার কাছে মুদ্রায় রাখতে পারেন এইভাবে। প্রত্যেক স্টুডেন্টের জন্য বৃক্ষাসন খুব ভালো একটি এক্সারসাইজ। এটা শরীরের ব্যালেন্সই নয়, মানসিক ব্যালেন্স রক্ষা করার জন্য বৃক্ষাসন অত্যন্ত উপকারী। এটি অভ্যাস করলে একজন শিক্ষার্থীর অধ্যবসায় থেকে শুরু করে মানসিক যে স্থিরতা বজায় থাকে। যত রকমের এইভাবে যত রকমের ব্যাক বেন্ডিং আছে এটাও কিন্তু ভালো। ওষ্ঠাসন অত্যন্ত প্রয়োজনীয় একটি এক্সারসাইজ ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য। এখানে স্পাইন ব্যাক বেন্ডিং হয় এবং ঘাড়টা এইভাবে পিছন দিকে হেলে থাকে। এই অবস্থায় নর্মাল ব্রিদিং আপনি করবেন, দুই থেকে তিনবার চেষ্টা করবেন। এরপর চলে আসি কালার রিডিংয়ে। কালার রিডিংয়ে এখানে কী করতে হয়, আপনার ডান এবং বাম হেমিস্ফিয়ার যে রয়েছে মস্তিষ্কের, তার দুটোর মধ্যে একটা লড়াই চলে। ডান হেমিস্ফিয়ার চায় যে যেটা আপনি দেখছেন তার কালারটা বলতে, আপনার বাম হেমিস্ফিয়ার চায় যেটা লেখা আছে সেটা বলতে। আপনাকে কি করতে হবে, আপনাকে নিজেকে ঠিক করতে হবে আপনি কী বলবেন। তাহলে এটাকে যেভাবে রয়েছে, ধরুন আপনার ব্রেন চাইছে এটাকে ব্লু লেখা আছে, কিন্তু এটা ব্রেন চাইছে গ্রিন বলতে, কিন্তু আপনার লেফট লেফট ব্রেন হেমিস্ফিয়ার সবসময় বলবে এটাকে ব্লু পড়তে। তাহলে আপনি ডান হেমিস্ফিয়ার ব্যবহারটা করার জন্য আপনি কী করতে হবে, এটাকে গ্রিন পড়তে হবে। গ্রিন, রেড, এইভাবে purple, blue, blue, red, green. এরপর ইয়েলো কালারের যে গ্রিনটা লেখা আছে ওটাকে আপনি ইয়েলো বলবেন। এইভাবে প্র্যাকটিস করুন। এই কালার রিডিং কী হবে, আপনার যে লেফট এবং রাইট ব্রেনের যে কনফ্লিক্ট, তার মাঝখানে পড়ে আপনার ব্রেনকে শার্পেন শার্পেন করে, অর্থাৎ ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ব্রেনের ডালনেস থাকলে সেটা আস্তে আস্তে কেটে যায়, যেটাকে আমরা মূঢ়তা বলি বা জড়ত্ব বলি। সেখানে কিন্তু ব্রেন খুব ভালো কাজ করে। যাদের ব্রেন ঠান্ডা পড়ে যায়, অর্থাৎ যারা ছোটোখাটো ডিসিশান গুলিয়ে গুলিয়ে যায় বিভিন্ন রকম সাইকোলজিক্যাল সমস্যার মধ্যে পড়েও, তাদেরকেও কিন্তু এক্সারসাইজটা করানো যেতে পারে। তো কালার রিডিং খুব ভালো একটি এক্সারসাইজ আপনার ব্রেনকে অ্যাক্টিভ করার জন্য। চলুন চেষ্টা করা যাক। প্রথম থেকে আবার বলছি, গ্রিন, রেড এভাবে পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ পার্পল যেটা লেখা আছে সেটা আসলে রেড কালারে লেখা আছে, তাই আমি এভাবে বললাম। এভাবে আপনিও প্র্যাকটিস করবেন পজ করে করে। এরপর চলে আসি পরের এক্সারসাইজ। এখানে শাটল টেবিল আছে। এখানে কি করতে হয়, একজন শিক্ষার্থীকে দেওয়া হয় এই টেবিলটাতে ক্রমান্বয়ে এক থেকে চব্বিশ, এখানে চব্বিশ পর্যন্ত আছে, পঁচিশ পর্যন্ত আছে। এই পঁচিশ, এক থেকে পঁচিশ পর্যন্ত শিক্ষার্থী খুঁজবে এবং কত তাড়াতাড়ি, কত সেকেন্ডের মধ্যে তা সেটা খুঁজে ফেলতে পারে সেটা দেখতে হবে। চলুন শুরু করা যাক। এক, দুই, তিন পেয়েছি, চার, পাঁচ, ছয়, সাত। এখানে দেখবেন হঠাৎ হঠাৎ করে কিছু সংখ্যা হারিয়ে যাচ্ছে। আপনার মনে হবে এই টেবিলে সেই সংখ্যাটা হয়তো নেই, কিন্তু আবার পরক্ষণে আপনি দেখতে পাবেন। তো এটা আপনি পজ করেও কোনো স্টপ ওয়াচে দেখতে পারেন, বা আমি ভিডিওটা এখানে রয়েছেই, আপনি এই ভিডিওটাতেও দেখতে পারেন এই শাটল টেবিল অনুযায়ী যে আপনি কতক্ষণে আপনার বাচ্চাকে প্র্যাকটিস করাবেন। আপনি নিজেও করতে পারেন। এক থেকে পঁচিশ পর্যন্ত সে কতক্ষণে খুঁজতে পারলো। এরকম আরও অনেক শাটল টেবিল আপনি বা এখানে প্র্যাকটিস করতে পারেন, অন্য কোথাও পেয়ে যেতে পারেন, গুগলে সার্চ করতে দেখতে পারেন, পেয়ে যাবেন। তো এই এই শাটল টেবিল অনুযায়ী প্র্যাকটিস করাতে পারেন। তো ধীরে ধীরে দেখবে সময় কমে আসছে। তো যাই হোক না কেন, এটা একটা খুব ভালো এক্সারসাইজ, ব্রেন জিম বলা যেতে পারে, এটা প্র্যাকটিস করান। এরপর যেটা করছি সেটা হচ্ছে অনুলোম বিলোম। ডান দিকের নাকটা বন্ধ করে প্রথমে বাম দিক দিয়ে শ্বাস নিন। শ্বাস ভরা হলে বাম দিকের নাক বন্ধ করে ডান নাক দিয়ে ছেড়ে দিন। যেই দিকের নাক দিয়ে ছাড়া হলো সেই দিকের শ্বাস সেই দিক দিয়ে আবার শ্বাস নিতে হবে এবং উল্টো দিক দিয়ে ছেড়ে দিতে হবে। এইভাবে ক্রমান্বয়ে অল্টারনেটিভলি করতে থাকুন। প্রাণায়াম রহস্যে অর্থাৎ প্রাণায়ামের প্রভাব শরীরের ওপর, সেখানে এই অনুলোম বিলোমকে ইড়া পিঙ্গলা নাড়ির ঘর্ষণকে ডান এবং বাম হেমিস্ফিয়ারের এই যে অ্যাক্টিভেট করার এবং ভালো পদ্ধতি হিসাবে বর্ণনা করা হয়েছে।
অনুলোম বিলোম বা অনেকে এটাকে অল্টারনেটিভ ব্রিদিংও বলে বলে থাকেন। খুব ভালো একটি exercise to active your brain brain power, to enhance your brain power and brain capacity. তো এটা অবশ্যই প্র্যাকটিস করেন। পাঁচ মিনিট করে দুটি সেটে সারাদিন অবশ্যই দশ মিনিট প্র্যাকটিস করতে বলবো। প্র্যাকটিস করলে বুঝতে পারবেন এটাকে করতে বিরক্তি আসবে, ছেড়ে দিতে ইচ্ছে করবে, কিন্তু কখনোই ছাড়বেন না। প্রয়োজনে পছন্দের ভজন সঙ্গীত শুনতে শুনতে করতে পারেন, একাগ্রতা বজায় থাকবে।
এরপর চলে আসি ভ্রামরীতে।
ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে দুদিকের কান বন্ধ করতে পারেন। শ্বাস নিয়ে গলায় ভ্রমরের মতো আওয়াজ করুন। আরেকভাবে দেখিয়ে দিচ্ছি, এইভাবে দেখুন, এই কানে এটা দেখানো হলো। নিয়ে এতে মন এতটাই একাত্ম হয়ে যায় যে আপনি যখন এটা করতে থাকেন দশ বার বারো বার করতেই থাকেন করতেই তখন তখন বন্ধ করতে ইচ্ছে করে না আপনার, আপনি একদম নিজের মধ্যে স্থিত হয়ে যান। এই জন্য যারা শিক্ষার্থী তাদের জন্য এটা খুবই ভালো একটি এক্সারসাইজ। কানের লতিকে এইভাবে বন্ধ করে করতে পারেন, আবার এইভাবে বুড়ো আঙুল দিয়ে কানের বেড়ে থাকা অংশটাকে এইভাবে লাগান, চোখের ওপর আলতো করে তিনটে আঙুল রাখুন, ইন্ডেক্স ফিঙ্গার ভ্রুর ওপর রেখে একইভাবে লম্বা শ্বাস নিন, শুরু করুন। গলায় একটা ভাইব্রেশনের মতো হবে, এই ভাইব্রেশনেই আপনি মত্ত হয়ে থাকবেন। যেমন কস্তুরী মৃগ তার নিজের কস্তুরীর গন্ধে পাগল হয়ে সারা বন ঘুরে বেড়ায়, আপনার মস্তিষ্কে এই ভাইব্রেশনটা একটা আলাদা রকম এফেক্ট তৈরি করবে। এই এফেক্ট আপনাকে শান্ত করে দেবে, আপনাকে ওই কস্তুরীর মতো নিজের কণ্ঠস্বরের গুঞ্জনের পিছনে আপনাকে ধাওয়া করতে বলবে, মনকে একাত্ম করতে সাহায্য করবে। স্টুডেন্টদের জন্য খুবই ভালো একটি এক্সারসাইজ ভ্রামরী প্রাণায়াম করতে থাকুন। মস্তিষ্কের স্থিতিশীলতা, একাত্মতা, মনঃসংযোগ এর জন্য এই প্রাণায়ামের জুড়ি মেলা ভার। এরপর আসি উদ্গীত ওমকার করতে পারেন। ওম, এটি আপনি আমি দুই থেকে তিনবার দেখালাম। অবশ্যই আপনি ওমকার এক্সারসাইজ বা ওমকার এটি লম্বা লম্বা শ্বাস নেবেন, ও এইভাবে পনেরো থেকে কুড়ি বার করুন। খুব ভালো এক্সারসাইজ। নমস্কার, ভালো থাকবেন, সবাইকে করান। নমস্কার।